দেখুন, এই যে হাতের অংশটুকু দেখতে পাচ্ছেন, এই অংশটুকু হলো বৃহস্পতির পর্বত বা মাউন্ট বা ক্ষেত্র। যদি বৃহস্পতির ক্ষেত্রে একটি চতুর্ভুজ চিহ্ন থাকে, অর্থাৎ বৃহস্পতির এই ক্ষেত্র বা পর্বতে একটি চতুষ্কোণ চিহ্ন থাকে, তাহলে কি হয় সে সম্বন্ধে আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। দেখুন, কোনো ব্যক্তির হাতের এই বৃহস্পতির পর্বতের অংশটুকুতে যদি একটি চতুষ্কোণ বা চতুর্ভুজ চিহ্ন থাকে, তাহলে সেই ব্যক্তি কিন্তু তার জীবনের যত ধরনের ইচ্ছা রয়েছে সেই ধরনের ইচ্ছা শক্তিকে পূরণ করার জন্য যদি কোনো রকম বাধা বিপত্তি আসে, তাহলে এই রেখার দ্বারা কিন্তু সেই ধরনের বাধাগুলো দূর হয়ে যায়। অর্থাৎ তাদের ইচ্ছা পূরণের পথে যদি কোনো বাধা আসে, সেই বাধা কিন্তু অনায়াসে দূর হয়ে যায় এই চিহ্নের দ্বারা। এই ধরনের ব্যক্তিরা কিন্তু জীবনে প্রচুর পরিমাণে উন্নতি সাধন করে থাকে। তারই পাশাপাশি এই ধরনের ব্যক্তিরা প্রচুর পরিমাণে খ্যাতি অর্জন করে থাকে। তারা যে পথেই যাক না কেন, শিল্প, সাহিত্য, কলা, বিজ্ঞান, চিকিৎসা সমস্ত পথেই তারা অর্থ উপার্জন করবে, প্রচুর পরিমাণে খ্যাতি অর্জন করবে এবং তা কিন্তু সবই সৎ পথে এবং ধর্মীয় পথে হবে। যে ব্যক্তিদের হাতের বৃহস্পতির পর্বত বা ক্ষেত্রে এরকম ধরনের চতুর্ভুজ চিহ্ন থাকবে, সেই ধরনের ব্যক্তিরা কিন্তু বহুবার বিদেশ ভ্রমণ করে থাকেন। এই ধরনের ব্যক্তিরা কিন্তু দেশে বিদেশে সমস্ত জায়গায় এদের খ্যাতি ছড়িয়ে পড়ে থাকে। অর্থাৎ এই ধরনের ব্যক্তিরা জগৎ বিখ্যাত হয়ে থাকেন। এই ধরনের ব্যক্তিরা কিন্তু নিজেদের কর্মের দ্বারা বিখ্যাত হয়ে থাকেন, অর্থাৎ তারা যে কর্ম করবেন সেই কর্মের দ্বারাই এরা জগৎ বিখ্যাত হয়ে থাকেন। বৃহস্পতি পর্বতে এরকম ধরনের একটি চতুর্ভুজ চিহ্ন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের হাতেও ছিল, তাই তিনি জগৎ বিখ্যাত হয়েছিলেন। তো যে সমস্ত ব্যক্তিদের হাতে এরকম ধরনের চতুর্ভুজ রয়েছে, সেই ব্যক্তিরা কিন্তু অবশ্যই সৎ পথে এবং ধর্মীয় পথে প্রচুর পরিমাণে অর্থ ইনকাম করবেন। তারই পাশাপাশি তিনি যে পেশায় বেছে নিন না কেন, সেই পেশাতে তিনি প্রচুর পরিমাণে অর্থ ইনকাম করবেন এবং তা সৎ পথে এবং ধর্মীয় পথে হবে। তার জীবনে যত রকমই বাধা বিপত্তি আসুক না কেন, এই চতুর্ভুজ চিহ্নের জন্য সেগুলো কিন্তু অবশ্যই কেটে যাবে। অর্থাৎ তিনি সেই ধরনের বাধা বিপত্তিকে অবশ্যই কাটিয়ে উঠতে পারবেন, যার ফলে তার কোনো ধরনের সমস্যা হবে না। এই রেখা তাকে সম্পূর্ণভাবেই সাহায্য করবে তার জীবনের বাধা বিপত্তিকে কাটিয়ে ওঠার জন্য। তো বন্ধুরা, আপনারাও দেখুন, যদি আপনাদের হাতে অথবা আপনাদের কোনো পরিচিত ব্যক্তিদের হাতে এরকম ধরনের চতুর্ভুজ চিহ্ন বৃহস্পতির পর্বতে থাকে, তাহলে তার গুরুত্বপূর্ণ প্রভাব রয়েছে, সেগুলো অবশ্যই আপনারা তাদের সঙ্গে শেয়ার করতে পারেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আর এরকম ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান বাটনটি অল করে রাখুন, যাতে করে নতুন নতুন ভিডিওর আপলোডগুলি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এভাবেই চ্যানেলটির সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ভিডিওটি দেখার জন্য আমার এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।